Hello everyone, আমাদের মাঝে অনেকেই আছে যারা বাণিজ্যিকভাবে ফেন্সি কবুতর পালন করতে চাচ্ছে, কিন্তু ফেন্সি কবুতর সম্বন্ধে প্রপার নলেজ নেই। না থাকার কারণে পূর্বে যারা বাণিজ্যিকভাবে ফেন্সি কবুতর পালন করতে এসেছিল তারা অলরেডি ঝরে পড়ে গেছে। এর কারণ হচ্ছে ফেন্সি কবুতরের কমন কিছু সমস্যা আছে, যেমন ডিম দিলে বাচ্চাও ফুটে, কিন্তু দেখা যায় যে একটা বাচ্চা মারা যায় অথবা দুইটা বাচ্চাই মারা যায়, বাচ্চাগুলো টিকানো যায় না। এর কারণ হলো বাচ্চাগুলোকে খাওয়ায় না। তাছাড়া ফেন্সি কবুতরের বাচ্চাগুলো খুবই দুর্বল হয়। এক কথায় ফেন্সি কবুতর হচ্ছে মানুষের মতো, যারা বড়লোক জাত তাদের মতো। কেন সেটা এখনই আমি জানাবো আপনাদেরকে। এখন আমাদের মধ্যে অনেকেই আছে যারা ফেন্সি কবুতর কোনটা সেটাও চিনি না। কবুতরকে প্রধানত পাঁচটা শ্রেণীতে ভাগ করা যায় জাতের দিক থেকে: গিরিবাজ, গোল্লা, রেসার, জালালি, ফেন্সি। এই পাঁচটা ভাগে ভাগ করা যায়। ফেন্সি কবুতরগুলো হচ্ছে শৌখিন কবুতর, যে কবুতরগুলো দেখতে সুন্দর। রেসার, গোল্লা, গিরিবাজ, হোমা এই জাতের কবুতরগুলো উড়ানোর জন্য। তবে ফেন্সি কবুতরগুলো উড়ানোর জন্য নয়, এগুলো হচ্ছে শৌখিনতার জন্য। তাই এই ফেন্সি জাতের কবুতরগুলো কিভাবে লালন পালন করলে ভালো ফলাফল পাওয়া যাবে এবং মান্থলি ভালো একটা প্রফিট পাওয়া যাবে সেই বিষয় নিয়েই এখন আলোচনা করব। যারা নতুন খাঁচায় ফেন্সি কবুতর পালন করেন, ডিম দিচ্ছে, বাচ্চাও ফুটছে, কিন্তু দেখা যায় যে বাচ্চা ফোটার পর একটা বা দুইটা বাচ্চাই মারা যাচ্ছে। তাই আমি আগেই বললাম ফেন্সি কবুতর হচ্ছে বড়লোক জাত। বড়লোকের বাচ্চা দেখাশোনা করার জন্য পাঁচ থেকে দশজন কাজের লোক থাকে। তেমনি আপনাকেও ফেন্সি কবুতর থেকে দুইটা বাচ্চাই সুস্থ সবল পেতে হলে হয়তো ফোস্টার করাতে হবে, তা না হলে নিজেকেই কাজের লোক হয়ে বাচ্চার দেখভাল করতে হবে। এখন ফোস্টারটা কী জিনিস? ফোস্টার হচ্ছে এক কবুতরের বাচ্চা আরেক কবুতর দিয়ে বড় করা। অর্থাৎ বেশিরভাগ ফেন্সি কবুতরগুলো তার নিজের বাচ্চাকে নিজে বড় করতে পারে না, এমনকি খাওয়ায় না। এজন্য এই বাচ্চাগুলোকে অন্য কবুতর দিয়ে লালন পালন করে বড় করতে হয়। এটাকেই মূলত বলা হয় ফোস্টার। ডিম থেকে বাচ্চা ফোটার ছয় থেকে সাত দিন পর্যন্ত সকাল বিকেল তিন বেলা খেয়াল রাখতে হবে যে দুইটার পেটেই খাবার আছে কিনা। এই বিষয়টা প্রতিদিন খেয়াল রাখতে হবে। এই যে প্রথমেই বললাম ফেন্সি কবুতর হচ্ছে বড়লোক জাত, এরা সবসময় দুটো বাচ্চাকে খাওয়াতে পারে না, ফলে না খেয়েই বাচ্চাগুলো মারা যায়। আবার বাচ্চা একটা দুর্বল হলে ঘাড় তুলে খেতে পারে না, ফলে না খেয়ে মারা যায়। এজন্যই বললাম ডিম থেকে বাচ্চা ফোটার ছয় থেকে সাত দিন পর্যন্ত সকাল বিকেল তিন বেলা খেয়াল রাখতে হবে যে দুইটার পেটেই খাবার আছে কিনা। এই ছয় থেকে সাত দিন যেটাকে বাবা মা খাওয়াচ্ছে না সেটাকে আপনি হ্যান্ড ফিড করাতে পারেন। হ্যান্ড ফিডটা কি? হ্যান্ড ফিড হচ্ছে নিজের হাতে ধরে বাচ্চাকে খাইয়ে দেওয়া। আমি আপনাদেরকে বেসিক কিছু নলেজ দিলাম, যারা ফেন্সি কবুতর পালন করতে চাচ্ছেন কিংবা পালন করছেন এই বিষয়গুলো অবশ্যই আপনাদের মেনে চলতে হবে, নয়তো কবুতরের বাচ্চা টেকাতে পারবেন না।
সর্বশেষ হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটার পর পশম না ওঠা পর্যন্ত মশারি ব্যবহার করতে হবে, তাহলে পক্স বা গুটি থেকে মুক্তি পাওয়া যাবে। আর দিনের বেলা কবুতরকে পানি খেতে দিলে পানিটা সন্ধ্যাবেলায় উঠিয়ে নিন, পানিটা কখনোই রাত্রে রাখবেন না। এবং বাচ্চার বয়স যখন ছয় থেকে সাত দিন অতিক্রম করবে তখন কবুতরকে ক্যালসিয়াম কোর্স করাবেন, ভিটামিন এবং ক্যালসিয়ামের ঔষধ খাওয়াতে হবে, তাহলে বাচ্চাগুলো খুব সতেজ থাকবে এবং হেলদি থাকবে। আচ্ছা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, মদিনায় একটি কবুতরকে আল্লাহকে সেজদা দিতে দেখা যাচ্ছে, তাই সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করবেন।